ধরুন আপনি আপনার পরিবারকে নিয়ে রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন। হঠাৎ আপনার চলার রাস্তায় বিশাল এক গর্ত তৈরি হয়ে গেল। কয়েক মুহূর্ত আগেও যেটি একদম সাধারণ ব্যস্ত শহরের রাস্তা ছিল, সেটি পরিণত হলো ধ্বংসস্তূপে। অবাক লাগছে? অবাক লাগলেও সম্প্রতি এমনটি ঘটেছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক শহরে। হঠাৎ পঞ্চাশ মিটার গভীর এবং ত্রিশ মিটার লম্বা এক গর্ত বা ভূছিদ্র তৈরি হয়েছে সেখানে। এমন ঘটনা পৃথিবীতে নতুন নয়, এর আগেও এমন মাটি ধ্বংস হয়েছে এবং রয়েছে এটিতে প্রাণ হারানোর ইতিহাসও। হঠাৎ তৈরি হওয়া এ ধরনের গর্ত sinkhole নামে পরিচিত। কেন হয় এটি, এর অতীত ইতিহাস এবং এর ঝুঁকি সম্পর্কে জানব আজকের star explains। Sinkhole আসলে মাটির ভেতরে ঘটে যাওয়া কাস্ট প্রক্রিয়ার ফল। মাটির নিচে যদি চুনাপাথর বা চক ধরনের শিলা থাকে, সেগুলো সহজেই পানিতে গলে যায়। যখন বৃষ্টির পানি মাটির ভেতর দিয়ে নামে, তখন তা কার্বন ডাই অক্সাইড আর পচা গাছপালার সঙ্গে মিশে অ্যাসিড তৈরি করে। সেই অ্যাসিডিক পানি চুনাপাথরের স্তরে পৌঁছে ধীরে ধীরে শিলাকে গলিয়ে ফেলে। ফলে নিচে ফাঁপা জায়গা বা ছোট গুহার মতো স্থান তৈরি হয়। উপরে মাটি বা বালির স্তর যখন আর এই ফাঁকা জায়গার উপর টিকে থাকতে পারে না, তখন হঠাৎ ভেঙে পড়ে। এইতেই তৈরি হয় sinkhole. এ ভেঙে পড়া কখনো কয়েক মিনিটেই ঘটে যায়, আবার কখনো কয়েক ঘন্টা সময় লাগতে পারে। সহজভাবে বললে, মাটির নিচে শিলা গলে ফাঁকা জায়গা হলে আর উপরের মাটি ভর রাখতে না পারলেই sinkhole তৈরি হয়। বিশ্বের বিভিন্ন দেশে গত কয়েক দশকে sinkhole বা হঠাৎ মাটি ধসের ফলে ভয়াবহ সব দুর্ঘটনা দেখেছে পৃথিবী। এর ফলে বহু মানুষের মৃত্যু হয়েছে, ধসে গেছে ঘরবাড়ি ও সড়ক। জেনে নেওয়া যাক এমন কিছু ঘটনা। তেরো জানুয়ারি দু হাজার বিশ সালে চীনের কিংহাই প্রদেশের জিনিং শহরে হাসপাতালের সামনে হঠাৎ রাস্তা ভেঙে পড়ে। তৈরি হয় প্রায় দশ মিটার চওড়া একটি sinkhole. যাত্রীসহ বিশাল একটি বাস সেখানে পড়ে যায়। পরে গর্তের ভেতর বিস্ফোরণও ঘটে। ঘটনাটিতে অন্তত ছয়জন নিহত হয়। ত্রিশ মে দু হাজার দশ সালে গুয়াতেমালা সিটিতে ভয়ঙ্কর এক সিঙ্কহোলের সাক্ষী হয় পৃথিবী। প্রায় তিনশো ফুট গভীর গর্তে একটি তিনতলা ভবন ধসে পড়ে। শুধু একবার কল্পনা করুন, একটি তিনতলা ভবনের পুরোটাই মাটির ভিতরে চলে গিয়েছে। এতে অন্তত একজন মারা যান। বিশেষজ্ঞরা বলেন, টানা বৃষ্টি আর নর্দমার পাইপ লিকেজে সেখানে sinkhole তৈরি হয়। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ফ্লোরিডায় একাধিক ভয়াবহ সিঙ্কহোলের ঘটনা ঘটেছে। বিজ্ঞানীদের ধারণা, ফ্লোরিডা sinkhole দুর্ঘটনার জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা। দু হাজার তেরো সালে ফ্লোরিডার সেফনারে ঘুমন্ত অবস্থায় জেফ্রি ব্রুস নামে একজন শোবার ঘরে মাটির নিচে চাপা পড়েন। তার মরদেহ আর উদ্ধার করা যায়নি। এছাড়া উনিশশো একাশি সালে উইন্টার পার্ক এলাকায় একটি বিশাল sinkhole তৈরি হয়, যাতে একটি বাড়ি, গাড়ির শোরুম আর একটি সুইমিং পুল মাটির গভীরে চলে যায়। যদিও প্রাণহানির ঘটনা ঘটেনি, তবু ওই ঘটনায় বড় ধরনের ক্ষয়ক্ষতি ডেকে আনে। ব্রাজিলে দু হাজার সাত সালে সাও পাওলো শহরে মেট্রো নির্মাণের সময় মাটি ধসে একটি বড় গর্ত তৈরি হয়। এতে ঘরবাড়ি ও গাড়ি চাপা পড়ে।
কমপক্ষে সাতজন নিহত হন। বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে ভেনেজুয়েলার বলিভিয়ার রাজ্যে একটি অবৈধ সোনার খনি হঠাৎ ধসে পড়ে। এতে অন্তত চোদ্দ জন শ্রমিক নিহত হন। খনি নিরাপত্তাহীনতা ও দুর্গম এলাকার উদ্ধার অভিযানে ধীরগতির কারণে প্রাণহানি আরও বেড়ে যায়। বোঝাই যাচ্ছে এই সিঙ্কহোল খুবই ভয়াবহ হতে পারে। এটি যে কোনো কিছু নিজের ভেতরে টেনে নিতে পারে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি এরকম সিঙ্কহোল তৈরি হতে পারে? পারে, এবং এর উদাহরণও রয়েছে। সাতাশ মে দু হাজার পঁচিশ সালে ঢাকার ধানমন্ডিতে একটি ছোট্ট সিঙ্কহোল দেখা যায়। দ্রুত মেরামত করা হলেও বাংলাদেশে এ ধরনের ঝুঁকি নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে মূলত পলি, বালি আর কাদামাটির ভূমি। এখানে ফ্লোরিডা বা চীনের মতো বড় চুনাপাথরের স্তর নেই, তাই বিশাল প্রাকৃতিক সিঙ্কহোল তৈরি হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে কিছু ঝুঁকি আছে, যেমন শহরের পাইপ লিক বা নির্মাণ দুর্বল হলে ছোট সিঙ্কহোল তৈরি হতে পারে, যেমন ধানমন্ডির ঘটনাটি। আবার দিনাজপুরের বড়পুকুরিয়ার মতো খনির এলাকায় মাটি ধসে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। ভারী বৃষ্টি বা বন্যার সময় রাস্তা ধসে পড়া বা ছোট গর্ত তৈরি হতে পারে। এটি ধারণা করা যায় যে বাংলাদেশে বড় ধরনের প্রাকৃতিক সিঙ্কহোল হওয়ার ভয় নেই, তবে শহরের অবকাঠামো ও খনি এলাকায় সতর্ক থাকা খুবই দরকার।